উন্মাদনা, minority has a right to self determination, আত্মনিয়ন্ত্রণের অধিকার চাই, আর তাই ভারত ভাগ মানতে হবে, তবেই ভারত স্বাধীন হবে। হিন্দু মুসলমান দুটি পৃথক জাতি, তারা এক জায়গায় বসবাস করতে পারে না। সেই অবস্থার মধ্যে দিয়ে গিয়ে সালের পনেরোই আগস্ট আমরা পরাজিত হয়েছিলাম ব্রিটিশ কূটনৈতিক চতুর সাম্রাজ্যবাদী শয়তানির কাছে। দেশের বুকে নেমে এসেছিল এক অভিশাপ, দেশ বিভাগের অভিশাপ। নিজের দেশে নিজের মানুষ নিজ বাসভূমি থেকে পরবাসী হয়ে গেল। লক্ষ লক্ষ মানুষ উদ্বাস্তু হলেন, নির্যাতিত হলেন অসংখ্য মানুষ, গণধর্ষণ, হত্যা, লুট, অগ্নিসংযোগের মধ্যে দিয়ে একটা কদর্য অধ্যায়ের সূচনা হয়েছে। সেই জনঘাতির সময় পণ্ডিত জওহরলাল নেহরু, সর্দার বল্লভভাই প্যাটেল এবং সর্বোপরি মহাত্মা গান্ধী পূর্ববঙ্গের উদ্বাস্তুদের সামনে দাঁড়িয়ে যে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে তারা যদি কোনো ধর্মীয় কারণে ভারতবর্ষে আসে তাহলে এদেশের নাগরিকদের মতো তাদেরও অধিকার আছে। তাদের নাগরিকত্বের বিষয় শুধু নয়, তাদের জীবন এবং জীবিকাকে সুরক্ষিত রাখতে এবং তাদের অধিকারকে প্রতিষ্ঠিত করতে ভারত সরকার বদ্ধপরিকর থাকবে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, কংগ্রেস গান্ধীজিকে গ্রহণ করেছিল, সর্দার প্যাটেলকে গ্রহণ করেছিল, পণ্ডিত নেহরুকে সামনে রেখেছিল, কিন্তু অবলম্বন করেনি। তাই দীর্ঘদিনের আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন সম্প্রদায় যারা বিভিন্নভাবে সংগঠিত করেছে, এখানকার মানুষের যে দাবি ছিল যে আমরা উদ্বাস্তু কলোনি, উদ্বাস্তু ছাপ আমরা মাথায় নিয়ে আর কতদিন এদেশে থাকবো। মাস্টারদা সূর্য সেনের বংশধরদের কাছে কেউ প্রশ্ন করেনি যে তোমরা স্বাধীন ভারতবর্ষের জন্য লড়াই করে, স্বাধীন পাকিস্তানের জন্য লড়াই করেছে। তাই ওপার বাংলায় যারা ঘোষ, বোস, দত্ত, মিত্র, গুহ, ঠাকুরদা, ঢোল, পোদ্দার আছেন, তারা আমাদের রক্ত, আমাদের ভাই। আর বিভিন্ন কারণে, ধর্মীয় উৎপীড়নের কারণে যাদের জীবন যৌবনকে কেড়ে নিয়েছে সেখানে, এবং তারা নিজেদের অধিকার রক্ষার জন্য, আত্মপরিচয়ের স্বার্থে, ধর্ম রক্ষার স্বার্থে যারা এদেশে চলে এসেছিলেন, আজকে তাদের নাগরিকত্ব দেবার যে দাবি, সেই দাবিকে আমরা সুরক্ষিত করতে আমরা দীর্ঘদিন ধরে এই নিয়ে বদ্ধপরিকর ছিলাম। নেহেরু লিয়াকত চুক্তি বা দিল্লি প্যাক্টের বিরোধিতা করে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি জাতীয় মন্ত্রিসভা থেকে পদত্যাগ করেন। আমরা আমাদের সীমিত শক্তি নিয়ে এই দাবি পার্লামেন্টের ভিতরে, পার্লামেন্টের বাইরে আমরা তুলেছি, বিভিন্ন সময় বিভিন্নভাবে আমরা আন্দোলন করেছি, কিন্তু আমাদের সেই শক্তি ছিল না। আজ প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র দামোদর দাস মোদীর প্রবল ইচ্ছা শক্তি, ভারতবর্ষের মানুষের আশীর্বাদ, দেশের মানুষকে রাজ্যের মানুষকে সঙ্গে নিয়ে চলা এবং তিনি মানুষের সামনে দাঁড়িয়ে যে গ্যারান্টি দিয়েছিলেন যে নির্বাচনের আগে সিএএ লাগু হবেই, পৃথিবীর কোন শক্তি এই সেটেল ফ্যাক্টকে আনসেটেল করে দিতে পারবে না। সিএএ লাগু হয়েছে, আজকে থেকে বাস্তু নেই, আজকে থেকে কারোর কপালে আর উদ্বাস্তুর ছাপ থাকবে না। সিএএ নিয়ে মানুষ বিভ্রান্তি তৈরি করবার চেষ্টা করছে, কিন্তু সরকার যে সিএএ নাগরিকত্ব দেবার আইন, নাগরিকত্ব কেড়ে নেবার আইন নয়। আজকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি তার প্রতিক্রিয়া জানিয়েছেন। বিভিন্ন সময় তৃণমূল কংগ্রেস তাদের মতো করে মানুষকে ভীত সন্ত্রস্ত এবং সর্বোপরি বিভ্রান্তি ছড়ানোর জন্য তারা প্রচার চালিয়ে যাচ্ছেন। অন্য কিছু রাজনৈতিক দলও এর থেকে পিছু পা হননি, কিন্তু মনে রাখতে হবে নরেন্দ্র মোদী যেটা বলেন তিনি যেটা সেটাই তিনি করেন। আমরা দীর্ঘদিন ধরে বলে এসেছি যে তিনশো সত্তর ধারার বাতিল চাই, একটা আমাদের স্লোগান ছিল, আমরা করে দেখিয়েছি। আমরা বলেছি অমানবিক এই তালাক প্রথাকে জেন্ডার ইকুয়ালিটি এবং জেন্ডার জাস্টিসের জন্য বাতিল করা প্রয়োজন, সেটা আমরা করে দেখিয়েছি। আমরা বলেছিলাম ভারতবর্ষের আত্মমর্যাদা, ভারতবর্ষের স্বাভিমান, ভারতের বহমানতা, ভারতের বহুত্ববাদের প্রতীক এবং সর্বোপরি ভারতের আত্মপরিচয়ের প্রতীক বিদেশি আক্রমণকারী পদচিহ্নকে মুছে দিয়ে, আক্রান্তের সমস্ত কিছু সরিয়ে দিয়ে রাম জন্মভূমিতেই রাম মন্দির প্রতিষ্ঠা হবে, এটা আমাদের অবস্থান ছিল। আজকে নরেন্দ্র মোদীর কুশল নেতৃত্বে, আজকে ভারতবর্ষের মানুষের আশীর্বাদ নিয়ে সেটা আমরা করে দেখাতে পেরেছি। একইভাবে দীর্ঘদিন ধরে সিএএ নিয়ে বিভ্রান্তি ছড়ানো হয়েছে, কদর্য ভাষায় ছ্যাঁচা কি কি বলে মানুষের সামনে বলা হয়েছে সিএএ নিয়ে, কিন্তু আজকে এই মুহূর্ত ঐতিহাসিক মুহূর্ত। আজকে আমি যত প্রায় চার দশকের বেশি সময় ধরে একজন রাজনৈতিক কর্মী, আজকের দিনের জন্য আমরা দীর্ঘ অপেক্ষা করেছিলাম যে কবে আমাদের রুল ফ্রেম করতে পারবো এবং কবে এটা বাস্তবায়িত হবে। কোভিড কালের জন্য কিছুটা আমাদের সময় নষ্ট হয়েছে, বারবার সময় এগোতে হয়েছে, কিন্তু সরকার প্রতিশ্রুতি দিয়েছিল যে যে কোনো মূল্যে সমস্ত বাধা সত্ত্বেও সিএএ কার্যকারী হবে। আমাদের প্রধানমন্ত্রী মোদিজি তিনি মতুয়া মহাসংঘের তৎকালীন প্রধান ছিলেন, বড়মার কাছে গিয়েছিলেন।
ফেব্রুয়ারি, দোসরা ফেব্রুয়ারি উনিশ দু হাজার উনিশ।
দু হাজার উনিশের দোষে প্রধানমন্ত্রী গিয়েছিলেন, গিয়ে তিনি বড়মার সঙ্গে কথা বলেন এবং তার একমাত্র দাবি ছিল যে নাগরিকত্ব প্রদান। মতুয়া সম্প্রদায় দীর্ঘদিন ধরে এই দাবি করেছেন।
আজকে তাদের স্বাভিমান, তাদের আত্মমর্যাদা, তাদের ভারতীয় হিসেবে তাদের সমানাধিকার, তাদের নাগরিকত্বের অধিকার আজকে দেবার জন্য মোদিজি যে প্রতিশ্রুতি দিয়েছিলেন, আজকে তা বাস্তবায়িত হচ্ছে। মনে রাখতে হবে, আর কোনো বিভ্রান্তির মধ্যে দিয়ে ভবিষ্যতে কোনো সরকার আর কারোর নাগরিকত্ব কেড়ে নিতে পারবে না। আপনারা আপনাদের কাছে গেছে যে আমাদের যারা নাগরিক হবেন তাদের অর্থনৈতিক, বাণিজ্যিক অবাধ চলাচল এবং সম্পত্তি কেনার অধিকার আজকে এই ছটি সম্প্রদায় যারা ধর্মীয় উৎপীড়নের কারণে এখানে চলে আসতে বাধ্য হয়েছেন, সেই বৌদ্ধ, শিখ, জৈন, পার্সি, খ্রিস্টান, হিন্দু, তারা সবাই এখানে এই নাগরিকত্ব পাচ্ছেন। আবার মনে করিয়ে দিচ্ছি যে পশ্চিমবঙ্গ একটা সীমান্তবর্তী রাজ্য, বাইশশো কিলোমিটারের বেশি আমাদের একটা পোরাস বর্ডার আছে, একটা সাইলেন্ট ডেমোগ্রাফিক ইনভেশন, বিনা যুদ্ধে ভারত দখলের চক্রান্ত দীর্ঘদিন ধরে চলেছে। সীমান্তবর্তী জেলার ডেমোগ্রাফি বদলে যাচ্ছে। এটা কোনো ধর্মশালা নয় যে যখন খুশি ঢুকে পড়বেন আর সেখানে তারা চলে আসবেন, এটা কোনো ধর্মশালা নয়। তাই ভারতীয় মুসলমানদের স্বার্থে, যারা এই দেশকে নাপাক বলে, এই দেশকে দারুল হারব যুদ্ধভূমি বলে এদেশ ছেড়ে চলে যাননি, তাদের স্বার্থে এবং ওখান থেকে আসা হিন্দু, বৌদ্ধ, জৈন, শিখ, খ্রিস্টান, পার্সি উদ্বাস্তুদের স্বার্থে আজকে সিএ প্রয়োজন আছে। সিএ লাগু হচ্ছে, সিএ লাগু হবে, আমাদের প্রতিশ্রুতি মতো লাগু হচ্ছে। নরেন্দ্র মোদীর গ্যারেন্টি মানে গ্যারেন্টি পুরো হওয়ার, প্রতিষ্ঠা করবার গ্যারেন্টি, সেই গ্যারেন্টি নিয়ে আজকে হচ্ছে। এরপরে যা বলার আমাদের মাননীয় জাহাজ এবং জলপথ পরিবহন মন্ত্রী শান্তনু ঠাকুর, যাদের প্রত্যেকটা, যারা দীর্ঘদিন ধরে আজকে এই এই সিএর আন্দোলন, সিএর দাবি নিয়ে মানুষের কাছে যারা পৌঁছেছেন, তাদেরও আজকে স্বপ্ন পূরণের দিন, আজকের দিন আনন্দের দিন, উৎসাহে উচ্ছ্বাসের দিন। আজকের দিন ভারতীয় জাতীয়তাবাদকে, ভারতের আত্মপরিচয়কে উদ্বাস্তু ছাপ মাথায় না নিয়ে সব দেশের বাসীর সঙ্গে সম্পৃক্ত হয়ে থাকার দিন। এরপরে যা বলবেন শান্তনু ঠাকুর বলবেন।
তার আগে তিন পুরুষের লড়াইয়ের পর আজকের এই খুশির দিনে শান্তনুদাকে আমরা মিষ্টি মুখ করাবো।
আমি সমিতাকে খাওয়াই দাও।
আপনাদেরও মিষ্টি মুখ করাবো আমরা।
কেন?
চলুন আপনাকে আরেকবার খাওয়াবো।
আমি কি বলবো?
হুম, অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ ঠিক।
ঠিক আছে, ঠিক আছে।
নমস্কার। আজ উদ্বাস্তু সমাজের কাছে ভারতবর্ষের ইতিহাসে একটি নতুন স্বাধীনতা দিবস বলে আমি মনে করি, কারণ দীর্ঘ পঁচাত্তর বছরের লড়াই এবং সেই লড়াইয়ে তিন পুরুষ পরে গিয়ে আজকে তারা প্রকৃত স্বাধীনতা পেয়েছে। ভারত ভাগের সময় তারা ভারতের সময় ভারতের ভেতরেই ছিলেন, কিছু পলিটিক্যাল লোকের চক্রান্তে তারা পূর্ব পাকিস্তানি পাকিস্তানি হয়ে গেছিলেন। তারা কিন্তু ভারতবর্ষেই থাকতে চেয়েছিলেন, কিন্তু পলিটিক্যাল কনস্পিরেসির কারণে তাদেরকে সেখানেই থেকে যেতে হয়েছে। পরবর্তীতে তারা আর ভারতবর্ষের আঙিনাতে এসে উপস্থিত হতে পারেনি। বিভিন্ন সময় দেখেছি যে উদ্বাস্তুরা ভারতবর্ষে ঢুকেছে এবং ভারতবর্ষে ঢুকে তারা বিভিন্ন প্রান্তে, যেটা প্রত্যন্ত গ্রাম, যেখানে গিয়ে লাইট পোস্ট, ল্যাম্প পোস্ট শেষ হয়েছে, তারপরে গিয়ে তারা থাকছে, রেল লাইনের পাড়ে গিয়ে তারা থাকছে। কেন? ভারতের যে এই ক্যাটাগরিক্যাল যে সিটিজেনশিপ ছিল, A category, B category, C category, সেটা আজকে সমাপ্ত হলো। এবং সেটা সমাপ্ত শুধু হয়নি, ভারতবর্ষে এই উদ্বাস্তু সম্প্রদায়ের মানুষরা যারা পাসপোর্ট করতে যেত, তাদের কাছে একাত্তর সালের আগের দলিল চাওয়া হতো, D I B inquiry, passport inquiry act, সেটা আজকে সমাপ্ত হয়েছে। আজকে জিআরপির মাধ্যমে বিভিন্নভাবে তারা বাংলাদেশি পাকিস্তানি বলে তারা হ্যারাসমেন্ট হয়েছে। আজকে সেটা সম্ভব হয়েছে, সম্পন্ন করা শেষ হয়েছে মাননীয় প্রধানমন্ত্রীজির ইচ্ছা, মাননীয় গৃহমন্ত্রীজির প্রচেষ্টার মাধ্যমে। আজকে একটা ঐতিহাসিক দিন, যে ঐতিহাসিক দিনে এমনই একটা সন্ধিক্ষণ, যে সন্ধিক্ষণে আমি এই আজকে প্রেস কনফারেন্সে থাকতে পেরে নিজেকে সত্যি ধন্য মনে করছি এবং আমার জীবিত দশাতে এটা সম্পন্ন হয়েছে। অনেক অনেক তিনটে পুরুষ জেনারেশন পার হয়ে গেছে, তারা কেউ সিটিজেনশিপ রাইট সেটা দেখে যেতে পারেনি। তাই আমি বললাম যে আমি ধন্য মনে করছি। একটা ইতিহাস, অজানা ইতিহাসকে আমি আজকে তুলে ধরতে চাই।
নাইনটিন ফর্টি সিক্সে স্বর্গীয় প্রমথরঞ্জন ঠাকুর, যিনি অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ প্রতিষ্ঠা করেছিলেন, নাইনটিন ফর্টি সিক্সে কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি অফ ইন্ডিয়ার মেম্বার ছিলেন। যখন ভারতবর্ষের ভাগের রেজুলেশন চলছিল, তৈরি হচ্ছিল, তখন উনি জওহরলাল নেহরুকে চিঠি পাঠিয়েছিলেন যে ফরিদপুর, বাখরগঞ্জ, খুলনা যেহেতু হিন্দু অধ্যুষিত এলাকা, এটাকে ভারতবর্ষের ভেতরে নেওয়া উচিত। কিন্তু দেখা গেল জওহরলাল নেহরুর সমীক্ষা করার জন্য উনি এখানে এসেছিলেন, কিন্তু উনি সেন্ট্রালের কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি অফ ইন্ডিয়াতে যে রেজলিউশন তৈরি, তাতে উনি লিখিত দিয়েছিলেন যে এটা ওয়াটারল্যান্ড, এটা ইন্ডিয়ার দরকার নেই। তখনকার দিনে প্রায় পঁচিশ লক্ষ মানুষ ডিপ্রাইভ হয়েছিলেন ভারতবর্ষের সীমানার বাইরে গিয়ে। রেডক্লিফের যে আকস্মিক সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ততে সঠিকভাবে সমীকরণ বা আমাদের যে বর্ডার লাইন সেটাকে করা হয়েছিল না। আজকে আমি মনে করি সেই বর্ডার লাইনের যে সমস্যা সেটাও আজকে সমাধান হলো এবং উদ্বাস্তুরা ভারতবর্ষে তাদের পূর্ণ নাগরিকত্ব পেল। আর সেটা সম্ভব হলো ভারতীয় জনতা পার্টির সরকার, মাননীয় প্রধানমন্ত্রীজির গ্যারান্টি এবং মাননীয় গৃহমন্ত্রীজির দৃঢ় সংকল্পবদ্ধতায় আজকে সেটা সাফল্যমণ্ডিত হয়েছে। সমগ্র উদ্বাস্তু সমাজ, সমগ্র মতুয়া সমাজ আজকে উচ্ছ্বসিত, আনন্দিত তাদের নতুন স্বাধীনতার জন্য। ধন্যবাদ।
বনগাঁতে লোকসভা নির্বাচন সামনে, আপনি প্রার্থী সেখানে, এটার কোনো পজিটিভ প্রভাব পড়বে আপনাদের ওখানে?
আমরা চিন্তা করছিলাম সিএটা কখন হবে। এটা শুধু বনগাঁয় নয়, সারা পশ্চিমবঙ্গের যেখানে যেখানে উদ্বাস্তু মানুষরা আছে সেখানেই তার প্রভাব পড়বে। এটা ভোটের রেজাল্টের সময় আপনারা দেখতে পারবেন।
কিছুক্ষণ আগে মমতা বালা ঠাকুর জানিয়েছেন যে সিএএ মতুয়াদের জন্য সব থেকে খারাপ, সব থেকে ক্ষতি ক্ষতি হবে মতুয়াদের, মতুয়ারাই সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হবে এই সিএএ এর জন্য।
আপনি বলছেন আপনি
কোন পরিপ্রেক্ষিতে আমাকে যুক্তি দিয়ে বোঝাতে হবে মমতা ঠাকুরের, যিনি, আমি ওনাকে ছোট করার জন্য বলছি না, যিনি এই গেজেটের ক্লজ বোঝেন না, উনি কিভাবে মতুয়াদের সুরক্ষা দেবেন? আজকে আপনাদের আমি বলে রাখি, এই আইন পাশ হয়েছে এবং আইন পাশ হওয়ার পরে আজকে ইমপ্লিমেন্ট হলো অনলাইন পোর্টালের মাধ্যমে। এর মানে আজ থেকে একশো বছর পরে আজকে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন আপনাদের ভোটার কার্ড আছে, আপনাদের রেশন কার্ড আছে, আপনারা ভারতের সিটিজেন, আবার সিটিজেনশিপ লাগবে কেন? এটা তো আমি বলে রাখি, তাহলে যদি ভোটার কার্ড বা রেশন কার্ডে ভারতবর্ষের সিটিজেনশিপ প্রমাণ হয়, তাহলে আপনার পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনের ডিআইবি পাসপোর্ট ইনকোয়ারির সময় কেন একাত্তর সালের আগের দলিল চাইছে? আপনারা পাসপোর্ট অ্যাক্টের আইনে আপনারা সংবিধানের বাইরে নন, আপনারা সংবিধানের ভেতরে। তাই আপনারা সেই আইনের বাইরে গিয়ে কাজ করতে পারছেন না, আর সেটাকেই অ্যাবলিশ করে দেওয়া হলো আজকে মাননীয় গৃহমন্ত্রী এবং তার দপ্তরের মাধ্যমে। অনলাইনে এই কারণেই করা হয়েছে যে কোনো শর্ত এখানে রাখেনি সেন্ট্রাল গভর্নমেন্ট। সেন্ট্রাল গভর্নমেন্ট কোনো শর্ত রাখেনি, কোনো ডকুমেন্টস চাইনি। কিন্তু আপনি বাংলাদেশ, পাকিস্তান বা আফগানিস্তান থেকে এসেছেন, সেটা তো আপনাকে লিখতে হবে, নাহলে তো আপনি এ ক্যাটাগরির যে সিটিজেনশিপ, এতদিন যে ক্লাসিফিকেশন ছিল তার মধ্যেই পড়ে যাচ্ছিলেন, সেটা তো অ্যাবলিশ হয়ে গেল আজকে। আজকে উনি না বুঝে কথা বলছেন, রাজনৈতিক কথা বলছেন, যে রাজনৈতিক কথা সম্পূর্ণভাবে ভিত্তিহীন। আমি সমগ্র উদ্বাস্তু তথা মতুয়া সমাজকে আজকে বলতে চাইব যে এটা আমাদের ফিউচারের যে জেনারেশন, সেই জেনারেশনের জন্য একটা সিকিউরিটি এবং আমি মনে করি যে একটা বড় তাবিজ। কেননা একশো বছর পরে আমাদের সরকার সেন্ট্রালে না থাকতে পারে, একশো বছর পরে এই স্টেটে এই গভর্নমেন্ট নাও থাকতে পারে। যদি কোনো গভর্নমেন্ট এসে ফোর্স করে রোহিঙ্গাদের মতো মায়ানমার থেকে যে এরা কারা, যাদের ভারতবর্ষের পরিচয় নেই, ভারতবর্ষে যারা পাকিস্তান, আফগানিস্তান, বাংলাদেশ থেকে এসেছিল, তারা ভারতে আমরা তাদেরকে থাকতে দেব না, এই রাজ্যের মুখ্যমন্ত্রী দায়িত্ব নেবে একশো বছর পরে? ওনার অস্থি সার থাকবে তখন মাটির মাটিতে বা এই পঞ্চভূতের মধ্যে। তাই আমাদের ফিউচার জেনারেশনকে আজকে মাননীয় প্রধানমন্ত্রীজি, গৃহমন্ত্রীজি আজকে সিকিওর করে গেলেন সংবিধান প্রণয়নের মাধ্যমে এবং সেটা ইমপ্লিমেন্টেশনের মাধ্যমে ভারতের মাটিতে, যে ফিউচারে কোনো সরকার সাংবিধানিক দিক থেকে এই সম্প্রদায়ের মানুষ, উদ্বাস্তু মানুষকে যাতে ভারতবর্ষের বাইরে বের না করে দিতে পারে, এটা বড় একটা গ্যারান্টি, বড় একটা আমাদের কাছে রক্ষা কবচ বলে মনে করি।
আপনি স্বাধীনতা বলছেন, দুর্ঘসন্ধিক্ষণ বলছেন।
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন,
আস্তে আস্তে।
মুখ্যমন্ত্রী বলছেন যে মধ্যরাতে স্বাধীনতা লাভ এটা নয়, এটা বিজেপির ব্লাডি চক্রান্ত, আমরা এর প্রতিবাদ করব। যদি কোনো বৈষম্য হয় আমরা তা মানি না, সেটা জাতি বৈষম্য হোক বা ধর্ম। এর আগেই সিএএ এনআরসি বিরোধী আন্দোলন দেখেছি, কতটা কি প্রভাব?
আমি আমি ভালো করে শুনে নিন, একটা একটা করে জবাব দিচ্ছি। যে ক্যাটাগরি এবং ক্লাস ভাগ করা ছিল, A category citizen, B category citizen, C category citizen, সেই বৈষম্যকে আজকে মাননীয় প্রধানমন্ত্রীজির ইচ্ছা, মাননীয় গৃহমন্ত্রীজির প্রচেষ্টা আজকে সেটা ক্লাসিফিকেশন দূর হয়ে গেল। এখানে কি বৈষম্য তৈরি হয়েছে? উইদাউট এনি ডকুমেন্টস আজকে ভারতবর্ষে তাদেরকে সিটিজেনশিপ দেওয়া হচ্ছে। এতে বৈষম্য আপনারা কোথায় দেখতে পাচ্ছেন আর উনি কোথায় বৈষম্য দেখছেন? এই রাজনৈতিক প্রোপাগান্ডা উনি বন্ধ করুক, যাতে এই দেশে ভারতীয় ভারতীয় হিসেবে এই উদ্বাস্তু মানুষরা যাতে স্বীকৃতি পায়, তার জন্য ওনার সমর্থন করা উচিত।
কালকে হাবড়াতে মুখ্যমন্ত্রী যাচ্ছেন, সেখানে গিয়েও সিএএ নিয়ে ওনার বক্তব্য থাকবে এবং একটা অংশ তাদেরকে বোঝানোর চেষ্টা হবে। কি বলবেন, কিভাবে প্রতিহত করবেন এই বক্তব্য?
দেখুন, এই মুহূর্তে মমতা বালা ঠাকুরের কথা বললেন, কোনো ব্যক্তি আক্রমণ করতে তো আমরা এখানে নেই। তাহলে মমতা বালা ঠাকুর তিনি মাননীয় সাংসদ, তিনি এর আগেও নির্বাচিত জনপ্রতিনিধি ছিলেন। তৃণমূলের প্ল্যাটফর্ম থেকে তিনি যেটা বলছেন সেটা বলার আগে তিনি একটা বলে দিন, যিনি তিনি কপিল কৃষ্ণ ঠাকুরের অবস্থানকে, হরিচাঁদ ঠাকুরের অবস্থানকে, বড়মার অবস্থানকে, তার দাবিকে তিনি সমর্থন করেন না, তিনি তো তাদেরই নস্যাৎ করে দিলেন। যে মতুয়া মহাসংঘের দীর্ঘদিনের দাবি এই নাগরিক, সেই দাবি যখন বাস্তবায়িত হচ্ছে, যখন সমস্ত মানে ক্লাসিফাইড সিস্টেমকে সরিয়ে দিয়ে সরাসরি প্রত্যেককে নাগরিকত্বের ব্যবস্থা করা হচ্ছে, সমস্ত বাধা যখন হোম মিনিস্ট্রি এবং দেশের প্রধানমন্ত্রী মাননীয় অমিত শাহ এবং আমাদের প্রধানমন্ত্রী মোদিজি যখন সেই ব্যবস্থা করে দিয়েছেন, তাদের বাড়িতে বসে, ওই ঠাকুর বাড়িতে বসে যে দাবি বড়মা করেছিলেন এবং যে প্রতিশ্রুতি মোদিজি দিয়েছিলেন, মমতা বালা ঠাকুর তো সেটাকেই অস্বীকার করছেন। তিনি তো সমস্ত অতীতের সংঘাধিপতিদের এবং মতুয়া মহাসংঘকে মতুয়াদেরই অপমান করলেন।
Mister Thakur, if you could say that what this means for uh, all of
Mamata Bandyopadhyay
এক minute Dipak the.
you.
Matua মহাসংঘের হাবড়া মুখ্যমন্ত্রীর বক্তব্য আমরা দীর্ঘদিন ধরে শুনেছি। মুখ্যমন্ত্রী সিএএ নিয়ে, এনআরসি নিয়ে মুখ্যমন্ত্রীর অবস্থান কি মানুষের জানা। মুখ্যমন্ত্রী বারো বছর পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী থাকবার পর এ রাজ্যে বিভিন্ন জেহাদি মডিউল সক্রিয় হয়েছে, বিভিন্ন সময় যাদের সঙ্গে দাঙ্গার নাম জড়িয়ে আছে তাদের তিনি নির্বাচিত জনপ্রতিনিধি বানিয়েছেন। সিমির প্রতিষ্ঠাতা সভাপতিকে তিনি সংসদে পাঠিয়েছেন। দেগঙ্গার দাঙ্গায় যার নাম জড়িয়ে আছে তাকে তিনি নিয়ে এসেছেন, আবার টিকিট দিয়েছেন। একই সঙ্গে যারা জম্মু কাশ্মীরে টেরর ফান্ডিং করেছিলেন আবার তাকে নিয়ে এসে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করাচ্ছেন। অর্থাৎ আভ্যন্তরীণ নিরাপত্তার ক্ষেত্রে দেশের সুরক্ষার সঙ্গে সমঝোতা করে ফেলছে তৃণমূল কংগ্রেস। রাজনৈতিক বিবাদ থাকতে পারে, রাজনৈতিক বিরোধিতা থাকতে পারে, কিন্তু তৃণমূল কংগ্রেস যেভাবে আমাদের ন্যাশনাল ইন্টারেস্টকে, ন্যাশনাল সিকিউরিটিকে সঙ্গে কম্প্রোমাইজ করে ফেলছে, এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক পরিস্থিতি। যারা মতুয়া সংঘের মানুষজন আছেন, যারা অন্যান্য সম্প্রদায়েরও মানুষ আছেন, পূর্ববঙ্গ থেকে আগত উদ্বাস্তুরা আছেন, তাদের জীবন যন্ত্রণাটা তারা বোঝেন, নাগরিকত্বের সংজ্ঞাটা তারা বোঝেন। আমার মনে হয় তারা রাজনীতি সচেতন। মুখ্যমন্ত্রী যতই প্রচার করুন না কেন, এবারের নির্বাচন তৃণমূলকে বিসর্জন দেবার নির্বাচন। এবারের নির্বাচন তৃতীয়বারের জন্য পনেরোই আগস্টে দিল্লির লাল কেল্লায় নরেন্দ্র মোদীকে পৌঁছে দেবার নির্বাচন। আর কালকে অভিনব ব্রিগেড দেখেছেন, প্রতিমা বিসর্জনের আগে যেরকম পাড়ায় ঘোরানো হয়, ঠিক সবাই ওখানে র্যাম্পে হেঁটে আছেন, মানে সবাই দেখে নিয়েছেন। আর আমাদের মন্ত্রী মাননীয় ফিরহাদ হাকিম আগে থেকেই বাবুঘাটকে খুব সুন্দরভাবে সাজিয়ে তুলেছেন। বিসর্জন অবশ্যম্ভাবী, সেটা তৃণমূল কংগ্রেস জানে, ওখানেই যাবে। সিএ হবেই, কোনো কার্যকর হবেই, এনআরসি হবে।
হয়ে গেছে।
এটা এটা ডিটেক্ট অ্যান্ড রিপোর্ট তো হবেই, আমরা এটা থেকে সরবো না। এখানে সরলে তো ভারতবর্ষ ধর্মশালা নয়। আমরা আবার বলছি, এক কথায় শেষ, আমরা এখানে যে আইন নিয়ে আসছি সেটা কারোর নাগরিকত্ব কেড়ে নেওয়ার আইন নয়, নাগরিকত্ব দেবার আইন। যারা ভারতবর্ষে আছেন তারা ভারতবর্ষেই থাকবেন, কাউকে এখান থেকে কোনো ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেওয়া হবে না। নাগরিকত্ব দেবার আইন সিএ দীর্ঘদিন ধরে এখানকার উদ্বাস্তুদের যে দাবি ছিল সেই দাবিকে পূরণ করবার জন্য এই আইন নিয়ে আসা হয়েছে। এই আইনে পশ্চিমবঙ্গের মানুষ খুশি, পূর্ববঙ্গ থেকে যারা সাতচল্লিশ সালের পর থেকে আজ পর্যন্ত যারা এসে গেছেন তারাও খুশি। এটা দিন আনন্দের দিন, তৃণমূল এই উচ্ছ্বাসে ভেসে চলে যাবে।
Mister Thakur, if you could say that how this C A is going to help the Matua communities and about your uh, struggle for so long.
Uh, just look at, look at this. This, this was the demand from long time, last seventy-five years. And three generations already passed. After that, by the, by the Prime Minister Narendra Modi ji, Honorable Griha Mantri, it has been implemented right now. So I just say that it is a new independent for the community of Udvastu or refugee and for the Matua community also.
And I am looking this, it gives the new life and break the, you know, class, that categorical class was there in the citizenship before. Now this citizenship already implemented and break the classification which was belongs to before.
Mamata Banerjee is saying that this is a political stance. How do you react to that?
Mamata Banerjee is playing two roles. Sometimes she's saying that you have a Aadhaar card, you have a voter card, you have a ration card, you are citizen. But she is not opposing to her police administration, I mean to the D I P. When the passport in inquiry has been come to, uh, is challenged to the before, uh, after coming seventy-one from the Bangladesh, Pakistan or Afghanistan, they are, they are checking it and they are providing that seventy, before seventy-one, uh, what's it, uh, papers of the land. So this is the two role actually Mamata Banerjee playing right now.
And do you think that this is going to have effect on vote, specifically in Matua dominated areas?
Obviously, it can uh, touch in the effect, good effect, many, I mean the uh, constitution, parliamentary constitution, which belongs to Udbastu refugee people, also Matua people. And that effect can be seen after uh, vote poll and uh, when the result will come.
আচ্ছা শান্তনুবাবু, মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন যদি কারো নাগরিকত্ব যায় তাহলে প্রতিবাদ করবে।
ভারতবর্ষে সিএএ যতগুলো, সিএ এর মধ্যে যতগুলো ক্লজ আছে, সেই ক্লজগুলোতে কোথাও লেখা নেই কোনো ভারতবর্ষের সিটিজেনের নাগরিকত্ব চলে যাবে। সেখানে লেখা আছে যে এটা those who are persecuted from persecuted from Bangladesh, Pakistan, Afghanistan, they will be getting the citizenship in India. আর অন্য কিছু কোথাও লেখা নেই।
তৃণমূল কাড়াকাড়ি মারামারিতে বিশ্বাস করে, সবকিছু কেড়ে নিচ্ছে, তো সেই জন্য ওরা এই কেড়ে নেওয়ার কথা বলছে। এটা হচ্ছে কাড়াকাড়ির ব্যাপার নেই, দেবারাই।
ঠিক আছে,
কাল থেকে যদি কোনো বিক্ষোভ শুরু হয়, আপনারা কেন্দ্রীয় সরকারের কাছে নিরাপত্তা জোরদার করবার কথা জানাবেন? কারণ এই বাংলা সাক্ষী রয়েছে ভয়াবহ আন্দোলনের, যেখানে ট্রেন পুড়িয়ে দেওয়া হয়েছে, বিভিন্ন
আমরা আমরা নাগরিকত্ব দেবো।
দাদা বলো না
জায়গায় অশান্তি হয়েছে। কি বলবেন শান্তনুবাবু?
আমি বলবো।
হ্যাঁ,
Sir, today also, just adding to this question, today also uh, the D I Gs already hold a meeting saying that law and order situation should be taken Law across the state.
A D G
কারণ উলুবেড়িয়া সহ বিভিন্ন জায়গায়
The police have also law and order situation, so that so that law and order situation doesn't
Law and order taken.
High alert has been given to all the districts.
happen anywhere in the state.
বিভিন্ন জায়গায় সক্রিয়তা শুরু হয়েছে।
High alert has been given to all.
Listen, listen. It is it is depend upon to give the citizenship just by the central government, not for the state government. So when our Home Ministry taken this this kind of uh, you know action to implement the citizenship, I think there is no not violating any kind of society society's act. Because after knowing that everything central government implemented, so I think here civil administration should help them, I think not to uh, uh, oppose them any anymore, I think. Thank you.
একটু বাংলায় বলে দিন শান্তনু, এটা একটু বাংলায় বলে দিন।
দেখুন, সিটিজেনশিপ দেওয়ার যে আইনের প্রভিশন রয়েছে সেটা সেন্ট্রাল গভর্নমেন্টের একমাত্র করতে পারে, এটা স্টেট গভর্নমেন্টের হাতে পাওয়ার নেই। সেন্ট্রাল গভর্নমেন্ট এটাকে মনে করেছে যে সিটিজেনশিপ অ্যাক্ট দিতে হবে এবং সেটাকে আজকে ইমপ্লিমেন্ট করেছে। আমার মনে হয় civil administration of state West বেঙ্গলের উচিত সেন্ট্রাল গভর্নমেন্টের এই যে আজকের যে নোটিফিকেশন বেরিয়েছে সেই নোটিফিকেশনকে সমর্থন করে সমাজকে সহযোগিতা করা সহযোগিতা করা এবং সেটাকে বাস্তবায়নের সহযোগ মানে রূপ দিতে সহযোগিতা করা।
এখানে মুখ্যমন্ত্রী তো বলছেন যে আপনারা বিশৃঙ্খলা করবেন, অশান্তি করবেন, এটা
তৃণমূল কংগ্রেস প্রথমে চারিদিকে বিভ্রান্তি ছড়িয়েছে, এখন তৃণমূল কংগ্রেস উস্কানি দিচ্ছে সমাজের মধ্যে এ ধরনের কিছু ঘটনা ঘটিয়ে দেওয়ার। সমস্ত উদ্বাস্তু সমাজ আজকে আনন্দিত, শুধু মতুয়া সমাজ নয়, মতুয়া সহ যারা দীর্ঘদিনের দাবি করছিলেন, আজকের দিন তাদের খুশির দিন, তাদের মর্যাদা পুনঃপ্রতিষ্ঠার দিন, ভারতীয় হিসেবে আত্মপরিচয়টাকে আরো জোরদার করবার দিন। সুতরাং এই আনন্দের ঘন মুহূর্তে যদি কেউ বিভ্রান্তি তৈরি করে, কিছু জায়গায় বিশৃঙ্খলা তৈরি করে, তার জন্য সরকার দায়ী থাকবে। আমরা চাই সংঘবদ্ধ জীবন, আমরা চাই ভারতবর্ষের যত সম্প্রদায় আছেন, তারা যারা এদেশে জন্মেছেন, এদেশের মাটিতে আছেন, এই দেশটা যাদের নিজের দেশ, তারা সুরক্ষিত থাকুন। এবং আবার বলছি, এই আইন নাগরিকত্ব দেবার আইন, এই আইন নাগরিকত্ব কাড়ার।